আজকে আমি যে জায়গাটায় আছি সে জায়গাটা আমার কাছে একটু অদ্ভুত লাগলো, তাই আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম জায়গাটা। এই যে নদীটা দেখতে পারতেছেন, আর নদীটা কিন্তু বেশি একটা বড় না, মানে প্রস্থে তেমন বড় না, ছোট, বেশি বড় না। দেখেন এই জায়গাতে কতটা কাছে, মানে বা এদের সামনে দেখেন কতগুলো লাইটার, সামনে যতদূর দেখা যায় শুধু লাইটার আর লাইটার। মানে এই জায়গাটায় অনেকগুলো লাইটারই থাকে। দেখেন এই পিছনে আরো লাইটার আছে, ওই পিছায় আরো লাইটার আছে, ওই একটা ব্রিজ দেখা যায়। তো এইটুকু একটা জায়গায় মানে কিভাবে এত লাইটার, কিভাবে কি দেখি এই জায়গায় নোঙ্গর করে আছে, এটা হয়তো আপনারা জানার জন্য আগ্রহ। এই যে জায়গাটা দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা ঘাট। এই ঘাটে মানে এটাকে মিনি বন্দর বলা যায়। এই জায়গায় আর কি মাল দেখেন লোড হয়েছে, ট্রাকে মাল লোড হচ্ছে, কয়লা লোড হচ্ছে। এই একটা বল, মানে একটা লাইটার খালি হয়ে গেল, লাইটার থেকে মাল ট্রাকে করে নিয়ে চলে যাচ্ছে কোম্পানিতে। মানে এই জায়গা থেকে লাইটারে করে মাল নিয়ে কোম্পানিতে চলে যায়। অনেক সময় আছে যে এই লাইটারগুলো মাল এনে অনেক ঘাটে জায়গা পায় না, তো এই জন্য আর কি এই জায়গাটায় এসে নোঙ্গর দিয়ে তারা কিছু সময় থাকে। কিছু সময় থাকার পরে যখন ঘাট থেকে অনুমতি আসে, অনুমতি আসলে আবার তারা চলে যায়। তাই এই জায়গাটায় এতগুলো লাইটার দেখেন সামনে আরও আছে, এমনকি আমরাও এই জায়গাটায় নোঙ্গর দিয়ে আছি। যে আমাদের সাইডে আর একটা লাইটার আছে, যার সাথে আমাকে লাইটারটা বাঁধা। এই যে, আর এটা হচ্ছে কিনারায়।